আমার ফেসে কোনো গোটা নেই। গোটা উঠে কাদের জানো? যাদের হচ্ছে মন পরিষ্কার না, তাদের ফেসে গোটা উঠে। তোমার লাইফ স্টাইল যদি মানে খুব পশ থাকে, কিন্তু তোমার মনে যদি শান্তিই না থাকে, তাহলে কিন্তু তোমার ওই পশ লাইফ স্টাইল কখনোই তোমাকে শান্তি দিবে না। একটা মানুষের সব থেকে মেইন আর প্রধান জিনিস হচ্ছে মানসিক শান্তি। তুমি যদি মানসিক শান্তিতে থাকো, তুমি যদি আলু ভর্তা ডাল দিয়েও ভাত খাও, তাহলেও তোমার অনেক শান্তি লাগবে। সেই আলু ভর্তা খেয়ে তোমার এত পরিমাণ তুমি তৃপ্তি পাবা, তুমি সেটা পশ লাইফ স্টাইলে থেকে তুমি তিন বেলা বিরিয়ানি খেলেও সেটা পাবা না, ঠিক আছে? দামি দামি জামা কাপড়, তারপর হচ্ছে গাড়ি বাড়ি থাকলেই মানুষ সুখী হইতে পারে না। মানুষের মনের মধ্যে সেই শান্তিটা থাকতে হয়। সেটা যদি থাকে অবশ্যই তুমি হচ্ছে ভালো থাকতে পারবা, ঠিক আছে? যেমন এই যে আমার বাবার বাড়ির কথাই আমি বলি, আমাদের কিন্তু আহামরি কোনো টাকা পয়সা নেই, আমাদের কিন্তু পশ লাইফ স্টাইল নাই। আমাদের হচ্ছে দুইটা ছোট রুম, এই দুইটা রুমের মধ্যে আমরা থাকি। বাসাটা চেঞ্জ করব ভাবতেছি, মানে এখন না, একটু সময় লাগবে। তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমাদের বাসায় কিন্তু ডেলি ডেলি মুরগি মাছ মাংস রান্না হয় না, আমরা কিন্তু সব মিলিয়ে ঝিলেই খাই, যেহেতু আমাদের একটা মধ্যবিত্ত ফ্যামিলি। একদিন দেখা যায় আলু ভর্তা করলে, তারপরের বেলা হচ্ছে ডাল, একবেলা আমরা যদি মাছ খাই, তারপরের বেলা শাকসবজি দিয়ে ভাত খাই, ঠিক আছে? কিন্তু ওই খাওয়াটার মধ্যে একটা তৃপ্তি আছে, একটা শান্তি আছে, যেটা হচ্ছে তুমি তিন বেলা বিরিয়ানি খেলেও পাবা না, ঠিক আছে? আর আমাদের লাইফ স্টাইল খুবই সাদা, খুবই সাধারণ। আমরা খুব সাধারণভাবে জীবনযাপন করি। আর আমি যত বড়ই হই না কেন, আল্লাহ আমাকে যত উপরে উঠাক, কিন্তু আমি সবসময় এরকমই থাকতে চাই। কারণ এই লাইফটার মধ্যে যে কি শান্তি, একমাত্র যারা মধ্যবিত্ত শুধু তারাই জানো। তাদের হচ্ছে মধ্যবিত্তদের ফ্যামিলির মধ্যে হয়তো টাকা পয়সা নাই, মানে ওইরকম ইয়া নাই, কিন্তু খুব শান্তি আছে। ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের সাথে তোমার বন্ডিং ভালো থাকবে। মানে যাই খাও, অল্প খাও, কিন্তু সবাই একসাথে মিলেমিশে খেলে সেই জিনিসটারই খুব বরকত হয়। আমি আমার ভিডিওতে এমন কোনো কিছু শো অফ করি না যেটা হচ্ছে শুধু লোক দেখানোর জন্য। আমার লাইফটা যেমন, আমি আমার লাইফটাকে যেমনভাবে রান করতেছি, আমার ছেলের লাইফটা আমি যেমনভাবে রান করতেছি, আমি আমার ক্যামেরায় আমার ভিডিওতে আমি সব কিছু ওই রকমই দেখাই। আমি পশভাবে কোনো কিছু দেখাই না। আজকে এইটা কিনলাম, কালকে ওইটা কিনতেছি, আমার ফার্নিচার এত এত দামি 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 ড্রেস আপ করতেছি, আমি কখনোই এরকম কিছু দেখাই না। আমি যে জিনিসটা আমি দুইশো টাকা দিয়ে কিনি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি যে এটা আমি দুইশো টাকা দিয়ে কিনছি, যেটা আমি দশ টাকা দিয়ে কিনি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি যে এটা আমি দশ টাকা দিয়ে কিনছি। আমার ভিডিওতে কোনো লুকোচুরি কোনো কিছু পাবা না তোমরা, কোনোদিনও পাবা না। আমার যে ডেইলি ব্লগগুলো যায়, আমার সারাদিন যেমন কাটে ঠিক তেমনই যায়। আমি সারাদিন যেই আলু ভর্তা, শাক, ডাল, মাছ যা দিয়েই খাই আমি সেটাই তোমাদেরকে দেখাই। আমার ভিডিওর মধ্যে কোনো কোনো কিছু মিথ্যা পাবা না। অনেকেই ভিডিও বানায় যে আজকে এইটা কালকে সেটা, ভিডিওর মধ্যে এত দেখানোর মতো কিছুই না। আমি যেমন, আমাকে যদি সবাই এমনভাবে অ্যাকসেপ্ট করে, এটাই আলহামদুলিল্লাহ। দেখানো জিনিসও বোঝা যায়, আর যেটা হচ্ছে রিয়েল সেটাও বোঝা যায়। মানুষ সবই বুঝে, ঠিক আছে?
সকলের জন্য ভালোবাসা রইল। Thank you. আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আমি হচ্ছে এখন লাইভটা শেষ করে দেবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর অবশ্যই সবাই সুন্দরভাবে জীবনযাপন করার চেষ্টা করবা। লাইফ যখন যেরকম সেইভাবেই আমাদের থাকতে হবে। আল্লাহ আমাদের কপালে যা রাখছে তাই হবে। আরেকজন যে পশভাবে লাইফ স্টাইল করলো, আরেকজন মানে খুব দামি দামি ড্রেস আপ করলো, সেগুলো দেখে আমাদের আফসোস করলে কখনোই হবে না। আমরা যেভাবে আছি সেই যে জায়গাটা থেকে যদি তুমি একবার বলতে পারো আলহামদুলিল্লাহ, দেখবা আল্লাহ তোমার কোনো কিছুতে কোনো কমতি রাখবে না। সেই জিনিসটাই তুমি মানসিকভাবে এত শান্তি পাবা, সেই কাপড়টা পরে তুমি এত শান্তি পাবা, সেটা তুমি এক লাখ টাকা দামের একটা ড্রেস পরলেও পাবা না। তো আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। এই যে হাতে চাপ লেগে যেন কোথায় চলে গেছিল। আর অবশ্যই সবাই নিজের নিজের প্রতি যত্ন নিও। আর সবাই রাতে ঘুমানোর চেষ্টা করবা। আমিও রাতে ঘুমানোর চেষ্টা করি সবসময়, যাতে করে ডার্ক সার্কেল না পড়ে। এখন তো আমার ডার্ক সার্কেল পড়ে গেছে। যাই হোক, আমার বেবি যখন বড় হবে আমার এইগুলো থাকবে না, কারণ এখন বেবির জন্যই একটু টেনশন হয়। এটাই, আমি সারাদিন যত কাজই করি না কেন রাতে আমি আমার বেবিকে টাইম দেওয়ার চেষ্টা করি। আমি আমার কাজের ফাঁকে আমার বেবিকে টাইম দেওয়ার চেষ্টা করি। সবাইকে শুভকামনা অনেক। Thank you. অবশ্যই সবাই আমার পাশে থাইকো। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। আর যারা যারা এখন আমার লাইভটা দেখতেছো অবশ্যই আমাকে একটু ফলো দিয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আর শুভকামনা রইলো। আল্লাহ হাফেজ।